নিউজ নির্ভীকের দর্শকদের জন্য স্পেশালি, নিউজ নির্ভীকের দর্শক যারা নিউজ নির্ভীক দেখে আসবেন, নিউজ নির্ভীকের দর্শকের জন্য স্পেশালি 10% ছাড় থাকবে। হ্যাঁ, স্পেশালি 10% থাকবে। যে 1000 টাকা এবং 1200 টাকা, যে টেন্টের 1000 টাকা এবং রুমের যে 1200 টাকা ভাড়া, তার থেকে মানে খাওয়া দাওয়া ইনক্লুডিং, তার 10% স্পেশালি নিউজ নির্ভীকের দর্শকের জন্য।
শুধু ফোন করে বলবেন যে আমরা নিউজ নির্ভীক থেকে দেখে বলছি,
একদম। তো আপনারা যারা নিউজ নির্ভীক দেখে বলবেন, আমরা নম্বর দিয়ে দেবো, নিচে ফোন নম্বর দিয়ে দেবো ভাইয়ের এবং আরও যারা, হ্যাঁ, নিউজ নির্ভীকের নাম বললে আপনারা এক্সট্রা 10% পেয়ে যাবেন।
আপনাদের চ্যানেলের নামটা বললে ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ
সকলকে সুপ্রভাত। নিউজ নির্ভীকের সমস্ত দর্শক ও শ্রোতাদের জানাই নিউজ নির্ভীকে অনেক স্বাগত। আর এই মুহূর্তে আমি আছি বঙ্গোপসাগর সংলগ্ন মোহনা ট্যুরিস্ট ক্যাম্পে। গতকাল আমরা এখানে রাত্রি যাপন করেছি নিউজ নির্ভীকের সমগ্র টিম। সে ভিডিও আপনাদের তার আপডেট জানিয়েও দিয়েছি। এবং আমরা একটু কথাবার্তা বলবো ম্যানেজারের সঙ্গে। আমাদের সঙ্গে বসে আছেন মোহনা ট্যুরিস্ট ক্যাম্পের ম্যানেজার। তার থেকে জানবো মানে এই মোহনা ট্যুরিস্ট ক্যাম্পে মানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে এবং এখানে খাওয়া দাওয়ার কি সিস্টেম আছে, এবং সেই সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পেছনে আছে টেন্ট আছে, টেন্টগুলোর ভাড়া কেমন, সিঙ্গেল এলে কেমন ভাড়া, দুজন এলে ভাড়া কজন, বা গ্রুপ এলে কেমন ভাড়া, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এই এখানে রুমও আছে বিভিন্ন, কত ক্যাপাসিটি সেটাও জানবো এবং কতজন আসতে পারেন, আগে থেকে বুকিং করতে হয় না হয় কি না, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা জানবো বিস্তারিত। তো এখন আমার সঙ্গে আছেন মোহনা ট্যুরিস্ট ক্যাম্পের ম্যানেজার গোপাল দলুই। তা গোপাল দলুই, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তো এখন আমরা সরাসরি কোশ্চেনে চলে যাব। যারা এখানে মানে ট্যুরিস্ট ক্যাম্পে আসতে চাইছে তারা মানে যদি কিভাবে আসবে, মানে যদি বাসে করে কিংবা ট্রেনে করে আসতে চায় তাহলে রুট ডিরেকশনটা কিভাবে আসবে?
যদি বাসে করে আসতে চান তাহলে আপনারা ধর্মতলা থেকে বাস ধরবেন। ধর্মতলা থেকে ডাইরেক্ট 10 মাইলে আসতে হবে। 10 মাইল থেকে টোটোয় করে একেবারে ডাইরেক্ট আমাদের ক্যাম্পে চলে আসবে। পাতিবুনিয়া সমুদ্র সৈকত আইল্যান্ড বললে বা মোহনা ট্যুরিস্ট ক্যাম্প বললে এখানে আমাদের ক্যাম্পে নিয়ে চলে আসবে ওরা, টোটোওয়ালাই নিয়ে চলে আসবে।
মানে টোটোওয়ালায় নিয়ে চলে আসবে। আর কেউ যদি মানে ট্রেনে করে আসতে চায়?
কেউ যদি ট্রেনে করে আসতে চায় তাহলে শিয়ালদা সাউথ সেকশন থেকে ট্রেন ধরবেন, ওখান থেকে ট্রেনে করে আসতে হবে আপনাকে নামখানা। নামখানা থেকে ডাইরেক্ট টোটোয় করে, টোটোকে বললে যে আপনারা মোহনা ট্যুরিস্ট ক্যাম্প বা পাতিবুনিয়া সমুদ্র সৈকতে যাবে বললে নিয়ে চলে আসবে। টোটো রিজার্ভ করলে ওখান থেকে 250 থেকে 300 টাকা নেবে ওখান থেকে।
আচ্ছা, মানে যেহেতু ওখান থেকে 250 থেকে 300 টাকা, মানে এটা একটা যথেষ্ট অ্যামাউন্ট। তো কেউ যদি মানে টোটো ওখান থেকে না বুক করে বাসের বা অন্য কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, বাসের ব্যবস্থা আছে। ওখান থেকে বাসে করে এলে সেই 10 মাইলে নামতে হবে, 10 মাইল থেকে টোটো করে আসতে পারবে।
আচ্ছা, মানে 10 মাইল থেকে টোটো এখানে কত ভাড়া?
10 মাইল থেকে টোটো পার হেড 15 টাকা করে।
তাহলে আপনারা একটু শুনলাম যে মানে যারা কলকাতা থেকে আসবেন, ধরুন আপনি ধর্মতলা থেকে আসছেন, তাহলে আপনাকে বকখালির বাসে উঠতে হবে এবং নামতে হবে 10 মাইল নামক স্থানে। সেখান থেকে আপনাদের টোটো পেয়ে যাবেন। টোটো আপনারা বলবেন যে আমরা যাব পাতিবুনিয়া আইল্যান্ড, এবং পাতিবুনিয়া আইল্যান্ড এই মোহনা ট্যুরিস্ট ক্যাম্প বললেই ওরা ঠিক আপনাকে নিয়ে আসবে এবং 15 টাকা ভাড়া নেয় ওখান থেকে, মানে 10 মাইল থেকে এই ক্যাম্প পর্যন্ত 15 টাকা ভাড়া নেয়। আর ট্রেনে আসতে গেলে ভাই বলেছেন যে শিয়ালদা সাউথ সেকশন থেকে নামখানা নেমে তারপরে ওখান থেকে টোটো বুক করে আসতে পারে। এবার টোটো বুক করলে একটু ব্যয়সাধ্য হয়ে যায়, তো ওখান থেকে বাসে করে আবার 10 মাইল স্টপেজ নামতে হবে এবং সেখান থেকে টোটোতে পারে।
সেখান থেকে আবার টোটো করে আমাদের ক্যাম্পে চলে আসতে হবে। নাম বললে যে মোহনা ট্যুরিস্ট ক্যাম্পে যাব, মোহনা ট্যুরিস্ট ক্যাম্পে যাব বললে ওরা নিয়ে চলে আসবে, বা ওখান থেকে ফোন করলে আমরা গাইড করে নেব।
হ্যাঁ, আমরা এই ডেসক্রিপশানে ভাইদের লোকেশান সহ জিআই টক সহ আমরা লোকেশানের লিঙ্ক দিয়ে দেবো এবং কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন, কথা বলে নেবেন। তো তার আগে আমরা একটু আপনাদের মানে আমাদের দর্শকদের জন্য আমরা একটু জানিয়ে রাখি যে এই টেন্ট যেগুলো আছে এগুলোর ভাড়া কেমন?
টেন্টে হচ্ছে আমাদের হচ্ছে পার হেড 1000 টাকা করে আছে, মানে একজনের থাকা খাওয়া নিয়ে 1000 টাকা করে আছে ওইগুলো।
মানে সিঙ্গেল এলে তার 1000 টাকা লাগবে এবং দুজন এলে 2000।
আর হ্যাঁ, 1000 টাকা। দুজন এলে 2000 টাকা থাকা খাওয়া নিয়ে।
মানে একটা টেন্টে কজন থাকা যায়? এই যে টেন্টগুলো
একটা টেন্টে হচ্ছে এগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার টেন্টে থাকছে হচ্ছে দুজন তিনজন করে থাকতে পারবে।
দুজন তিনজন থাকা যায়।
হ্যাঁ, আর গ্রুপ টেন্ট আছে, গ্রুপ টেন্টে আছে ছজন আটজন থাকতে পারবে গ্রুপ টেন্ট।
মানে গ্রুপ টেন্ট একটু বড়, সেটাতে ছজন আটজন থাকা যাবে।
হ্যাঁ, ছজন আটজন থাকতে পারবে।
মানে পার হেড 1000 টাকা করে।
পার হেড 1000 টাকা, রেট একই থাকছে, রেট একই।
আচ্ছা, রেট একই থাকছে। মানে এই ছোট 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 যে টেন্টগুলো আছে এগুলো মূলত আমরা দেখলাম যে 2 সিটেড আছে, সেখানে যদি তিনজন অ্যাডজাস্ট করে তাও তাকে সেই পার হেড 1000 টাকা করে দিতে হবে।
1000 টাকা করে দিতে হবে পার হেড।
আর দুজন এলেও 1000 টাকা, একজন এলেও 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর তার সঙ্গে খাওয়া দাওয়া, লাঞ্চ থেকে শুরু করে ব্রেকফাস্ট সমস্ত কিছু তার মধ্যে প্যাকেজের মধ্যেই আসছে, ইনক্লুডিং।
হ্যাঁ, ইনক্লুডেড, ফুড ইনক্লুডেড এর মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু জেনে নেব মানে এখানে বাথরুম বা এই যারা টেন্টে থাকবে তাদের বাথরুমের কী ব্যবস্থা?
তাদের জন্য হচ্ছে যেগুলো টেন্টে থাকবে তাদের জন্য পিছনে আমাদের 4টে কমন বাথরুম আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান আছে আর তিনটে হচ্ছে কমোড বাথরুম আছে।
আচ্ছা,
আর যে আমাদের যে রুমগুলো আছে, রুমগুলোর রেট একটু বেশি আছে টেন্টের থেকে, ওইগুলো হচ্ছে 1200 টাকা করে পার হেড থাকা খাওয়া নিয়ে।
আর রুমের মধ্যে বাথরুমের কী ব্যবস্থা?
রুমের মধ্যে হচ্ছে কমন বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম।
তাহলে রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম আছে এবং আমরা সেই রুমের দৃশ্য আপনাদের রুমের সিন সিনারি দেখাবো যে রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুমটা কেমন আছে বা রুমের ভেতরের ডিজাইন, রুমের মধ্যে কেমন পরিবেশ, তার সঙ্গে কী দেওয়া হচ্ছে সবগুলো আপনাদের দেখাবো। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা টেন্টগুলোও দেখাবো। ভাই বললেন যে এই ছোটো ছোটো টেন্টগুলো আপনাদের খাওয়া থাকা সমেত 1000 টাকা করে, মানে পার হেড। তো টেন্টে দুজন থাকা যাবে মূলত, একজন এলেও আপনাদের থেকে 2000 টাকা চার্জ করবেন না, 1000 টাকাই চার্জ করবে। আর রুম নিতে চাইলে কিন্তু 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে নেবে। এটা হলো এখানকার ভাড়া। এবং আমি একটু জেনে নেবো খাওয়া দাওয়ার মেনুতে কি আছে, প্রথম থেকে একটু যদি বলেন।
আচ্ছা, welcome drinks থাকছে আমাদের ডাবের জল, তারপরে লাঞ্চে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, সবজি, চিংড়ি মাছের মালাইকারি অথবা সমুদ্রে যে কোনো একটা মাছ দেওয়া হবে, তারপরে কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়।
হুম হুম আচ্ছা
তারপরে থাকছে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে থাকছে চা, বিস্কুট, মুড়ি, ভেজ পকোড়া অথবা বেগুনি দেওয়া হবে।
আচ্ছা, বাহ। আর
তারপরে নাইটে ডিনারে থাকছে ভাত অথবা রুটি, ওর সঙ্গে থাকছে সবজি আর চিকেন কারি থাকছে, চিকেন কষা একটা থাকছে।
আচ্ছা
তারপরে নেক্সট ডে ব্রেকফাস্ট থাকছে লুচি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ, মিষ্টি।
আচ্ছা, তো আমরা এখানে দেখছি যে এখানে ট্যুরিস্ট ক্যাম্পের welcome drink সহ এই এটা আছে, আমরা এটা স্ক্রিনে দিয়ে দেবো। এখানে সমস্ত ডিটেলস লেখা আছে, ফোন নম্বর সহ সব কিছু আছে, এটা আমরা দিয়ে দেবো। এটা আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো। তো ভাইয়ের থেকে শুনলাম এবং সেই সঙ্গে সঙ্গে আমরা একটু যাব, টেন্টগুলো আমরা রাতে দেখেছি, তার ভিডিও ক্লিপস আপনাদের দেখাবো এবং সেই সঙ্গে সঙ্গে আমরা একটু যাব। এখন আমরা উঠবো, উঠে একটা দুটো কি টেন্ট আমরা খুলে দেখবো যে কেমন পরিবেশ। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো। আপাতত এই পর্যন্ত দেখতে থাকুন, আমরা এখন টেন্টে যাব। তো আমরা এখন এরিয়াটা দেখাবো একটু, আর টেন্টেও যাবো। তো ভাইয়ের সঙ্গে যাচ্ছি, চলো যাওয়া যাক।
আসুন ট্রেনটা দেখে দিই, আসুন।
টেন্ট কেমন আছে। তো এই হলো টেন্ট, পরপর আছে এপাশ থেকে। ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে আমাদের সঙ্গে। সুন্দর ফুলের আছে। এই ধরুন একটা টেন্ট আপনাদের দেখাবো। এই টেন্ট খোলা হচ্ছে, এখানে মসকিউটো নেটও আছে, মশারিও আছে, দেখা যাচ্ছে, মানে মশা যাতে না হয়, বাইরেও একটা এ আছে। এবং এই টু সিটেড মূলত, দুটো বেড আছে এখানে, দুটো বালিশ আছে এবং ব্ল্যাঙ্কেট আছে। এই ভেতরের পরিবেশ খারাপ না, অনেকটা চওড়া জায়গা, মানে তিনজন শেয়ার করলেও করা যাবে, কিন্তু সেই যেহেতু একই ভাড়া দিতে হবে, তো সেক্ষেত্রে রেন্ট দিতে হবে, তো সেক্ষেত্রে আপনাদের রিকমেন্ড করবে দুজনেই আসবেন, তার জন্য সুবিধা। চার্জিং বোর্ড আছে ভেতরে, লাইটের ব্যবস্থা আছে। এবার আমি ক্যামেরাম্যান বলবো একটু একটু দেখাতে। এপাশেও আছে অনেকগুলো ক্যাম্প টেন্ট আছে, এ পাশেও অনেকগুলো আছে। আর আমি যাবো ভাইয়ের সঙ্গে যাবো একটু বড় ক্যাম্পটাও কাছে যাবো, যে কজন থাকতে পারবে একটু দেখানোর জন্য। মানে ভেতরে এখন হয়তো টুরিস্ট নেই, সেজন্য মানে ব্ল্যাঙ্কেটগুলো গোছানো আছে। তো আমরা দেখাবো যে এটা বড় সাইজের, বড় খারাপ নয়। এখান থেকে অনেকটা, মানে এখানে কতজন থাকতে পারবে? এখানে আটজন।
এখানে 8 জন থাকতে পারবে। এটা
আচ্ছা, তো এটা তো থাকতে পারবে আটজন, গ্রুপের জন্য এটা থাকতে পারবে। এটা হচ্ছে আপনারা যারা আসবেন গ্রুপ নিয়ে, তার জন্য মানে এনজয়, একটা রুমের মতো বিশাল এরিয়া। তো এই হলো ভেতরের অনেকটা এরিয়া, সেটা হচ্ছে দেখা যাচ্ছে। আর এই বোর্ড আছে বড়, তো খারাপ না, এটা বড়, মানে যারা গ্রুপ আসবেন এটার জন্য পারফেক্ট আছে। তো চলুন আমরা একটু সাইডটাও দেখবো, এ পাশে কেমন কি আছে আর একটু দেখবো, আসে যাক। এই মোরগিটা ফুল আছে, এখানে বিভিন্ন লাইটিং আছে, আমরা যাবো একটু। এখানে ফোয়ারা টোয়ারও আছে নিশ্চয়ই এই চারিদিকে পুরো।
রাতের সিনারি আরো খুব আলাদা রকম লাগে।
হ্যাঁ, আমরা রাতের ক্লিপ তুলেছি, সেটা আমরা দর্শকদের দেখাবো। সেই সঙ্গে সঙ্গে এখানে ফোয়ারাও চলে। আর এই যে এই টেন্টে থাকার যে বাথরুমগুলো, এগুলো কমন বাথরুম আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, এখানে পিছনে আছে কমন বাথরুম আছে।
তো হ্যাঁ, এই কমন বাথরুম এই সাইডে একটু আমরা যাবো। অনেকে বাথরুমটা নিয়ে অনেক কনসার্ন থাকেন আপনারা, সেজন্য আমি দেখাবো। এখানে দুটো বেসিন আছে, এই দুটো বেসিন এখানে আছে, এবং সেই সঙ্গে সঙ্গে এখানে এই বাথরুমের এখানে আছে ওয়েস্টার্ন বাথরুম আছে একটা, এখানে ওয়েস্টার্ন আছে একটা, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। এখানে ওয়েস্টার্ন আছে। আর পাশে এখানে বাথরুমে ইন্ডিয়ান আছে, এখানে ইন্ডিয়ান বাথরুম আছে। তো এখানে ইন্ডিয়ান বাথরুম আছে। আর এখানে ওয়েস্টার্ন আছে, এখানে ওয়েস্টার্ন বাথরুম আছে, এখানে ওয়েস্টার্ন আছে। তো এখানে তিনটে বাথরুম আছে ওয়েস্টার্ন এবং একটা ইন্ডিয়ান আছে। মানে আপনারা যারা ওয়েস্টার্ন ইউজ করতে যারা থাকবেন তারা ওয়েস্টার্নটা ইউজ করবেন। এবং একটা টেন্টের ভাড়া, রুমের ভাড়া এবং খাওয়া দাওয়া প্যাকেজ সহ কি সেটা বিস্তারিত বলে দাও।
তাহলে এখানে মানে আচ্ছা, আমাদের মেনুতে থাকছে welcome drinks থাকছে ডাবের জল, তারপরে লাঞ্চে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, সবজি, চিংড়ি মাছের মালাইকারি অথবা সমুদ্রে যে কোনো একটা মাছ দেওয়া হবে।
ক্যামেরার দিকে দেখ,
তারপরে কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়। তারপরে ইভিনিং স্ন্যাক্স থাকছে চা, বিস্কুট, মুড়ি, ভেজ পকোড়া অথবা বেগুনি। তারপরে থাকছে নাইটে ডিনারে থাকছে ভাত অথবা রুটি, ওর সঙ্গে থাকছে সবজি আর chicken curry. Next day breakfast থাকছে লুচি, আলুরদম, ডিম সিদ্ধ। এটা হচ্ছে আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আর টেন্টের রেটগুলো হচ্ছে আমাদের 1000 টাকা করে পার হেড, যে মেনুটা বললাম ওটা নিয়ে থাকা খাওয়া নিয়ে। আর রুমের হচ্ছে 1200 টাকা করে পার হেড থাকা খাওয়া নিয়ে, যে ওয়ান নাইটের জন্য পার হেড, এক একজনের জন্য।
মানে ওয়ান নাইটের জন্য, মানে একদিনের জন্য পার হেড। তাহলে আমরা শুনে নিলাম এবং এরিয়াটা আমরা দেখাচ্ছি কতটা বড়। মানে এখানে সুন্দর মাঝখানে রোদের মধ্যেও আপনারা লাঞ্চ সারতে পারেন, রুমের মধ্যেও ব্যবস্থা আছে, তো পাশেই সমুদ্র সৈকত।
ভালো, তাহলে একবার সমুদ্র সৈকতটা দেখিয়ে দিন। সমুদ্র সৈকতও পাশে একেবারে অনেকটা বিচ আছে।
আর আমরা একটা রুম দেখাবো এখন, যে একটা রুমের মধ্যে কেমন লাইটিং আছে বা রুমের ব্যবস্থা কি, এইগুলো আছে। এখানে যাব, এইগুলো বিভিন্ন পরপর রুম আছে, ওদিকে ওনাদের ম্যানেজারদের রুম আছে। তো এই সমস্ত রুম আছে, জলের ব্যবস্থা আছে, সেগুলো আছে, সব মিনারেল ওয়াটার আছে। তো আমরা একটা রুমে যাব, গিয়ে দেখবো। এই রুমটা যাই, এখানে প্রথমে পর্দা দেওয়া আছে সুন্দর করে, পাশাপাশি রুম, এখানে লাইট দেওয়া আছে এবং পর্দা দেওয়া আছে। তো আমরা একটা রুমে, এই রুমটাই যাবো, গিয়ে দেখবো। তো এই রুম হচ্ছে এই অবস্থা, মানে এখানে রুমের লাইটগুলো জ্বালিয়ে দিই। তো এবারে হচ্ছে রুমের এই ডেকোরেশন এত সুন্দর, আর অ্যাটাচ বাথরুম আছে পাশে, এখানে একটা টেবিল আছে, এখানে একটা সুন্দর লুকিং গ্লাস মানে আয়না আছে, একটা ডাস্টবিন আছে, এই বেড আছে, মানে 2 সিটেড বেড, দুটো বালিশ, একটা ব্ল্যাঙ্কেট সুন্দর, আর এই লাইট আছে, এখানে নাইট বাল্ব আছে, আর এখানে একটা বড় লাইট, এখানে একটা ছোট লাইট, মোটামুটি ভালো। এবং এই ভেতরের যে সুন্দর ডিজাইন, মানে মনোমুগ্ধকর ডিজাইন, এটা দেখে আমার খুব ভালো লাগলো। এবং অ্যাটাচ বাথরুম, এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটা একটু দেখাবো, যাতে দেখাতে বলবো। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, একটা বালতি মগ আছে, শাওয়ার আছে, শাওয়ার আছে এবং এই কোমোড আছে। এটা কিন্তু ওয়েস্টার্ন, মানে প্রত্যেকটা এর মধ্যে কি ওয়েস্টার্ন?
হ্যাঁ, অ্যাটাচ বাথরুমগুলো যে কটা আছে সব কটাই ওয়েস্টার্ন বাথরুম।
আচ্ছা, তাহলে অ্যাটাচ বাথরুম রুমের মধ্যে যেগুলো সব ওয়েস্টার্ন আছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে কন্ডিশন।
এবারে আমরা এখান থেকে জাস্ট সি মানে সমুদ্রের বাঁধ থেকে জাস্ট নামলেই এটা হচ্ছে তার resort, Mohona tourist camp, Mohona tourist camp.
আমাদের এই camp tourist camp.
তো এখানে ডাইনিং আছে, এখানে খেতে পারেন, এবং এই বাইরে এখানেও খাওয়ার ব্যবস্থা আছে নিশ্চয়ই।
হ্যাঁ, ওখানেও খেতে পারেন, এখানে আমাদের ডাইনিং হল এটাই মেন। আর হ্যাঁ, main dining hall.
মানে এটা মেন ডাইনিং, main dining. তো এখানে সিট ক্যাপাসিটি কত?
সিট ক্যাপাসিটি হচ্ছে 60-65 জনের ক্যাপাসিটি আছে আমাদের ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম 60-65 জন থাকতে পারবেন। আর তো বলেই দিয়েছি আমরা সমস্ত প্যাকেজ ডিটেলস। আমরা একটু ডাইনিংটা দেখাবো।
তবে ডাইনিংটা একবার ঘুরে দেখবে, এটাই ভালো হলো।
এইখানেই আছে। আমরা এখানে চেয়ার দুটো নিয়ে বাইরে বসেছিলাম, সেই এখানে দুটো চেয়ার কমা। যাই হোক, তো এখানে এই ডাইনিং এর এই কন্ডিশন, এখানে মিনারেল ওয়াটার আছে, মিউজিকের ব্যবস্থা আছে। তো মিউজিকের ব্যবস্থাটা কি একটু বলা যাবে?
হ্যাঁ, রাতে, হ্যাঁ, সাউন্ড সিস্টেম রাতে চালানো হয়। যদি কোনো বেশি গ্রুপ আসে, 20 থেকে 30 জনের ওপরে আসে, তখন আমরা একটা মিউজিক সিস্টেম মানে একটা গায়ক আমরা দিয়ে দিই, ওরা গান করে, হ্যাঁ ফ্রিতে দিয়ে দিই।
ফ্রিতে? আরে একটা খুব সুখবর, মানে আপনারা যদি বেশি জন আসতে চান, মানে একটু আনন্দ ফুর্তি করতে গ্রুপ আসেন, আনন্দ ফুর্তি করতে চান, তাহলে কিন্তু এই মাইক বা জেবিএল দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে আমাদের গায়কও আসবে এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে।
গ্রুপ আছে, মাইক্রোফোন আছে, ও গাইবে, আপনারা মানে ফ্রিতেই গায়ক দেওয়া হবে, ওরা এনজয় করবে যারা গ্রুপ আসবে আর কি।
হ্যাঁ, মানে গায়কটা ফ্রিতেই। আচ্ছা, বেশ, খুব সুন্দর একটা ইনফরমেশন, মানে গায়ক আসবে এবং সেটা ফ্রিতে।
এই প্যাকেজটা কেমন?
এটা
এটা যে প্যাকেজ থাকছে ওর মধ্যেই গ্রুপ যদি বেশি আসে গ্রুপের জন্য ওটা হচ্ছে ডিসকাউন্ট,
ওই যেমন প্যাকেজ সব সেম, কিন্তু এটা ফ্রিতে। মিনিমাম কতজন আসতে হবে তাও? 20 থেকে 25 জন। তা মিনিমাম 20 থেকে 25 জন আসলে গায়কের ব্যবস্থা থাকবে, মানে গান বাজনা লাইটিং খুব সুন্দর হবে, এটা হচ্ছে ব্যবস্থা আছে।
ওটা আমাদের তরফ থেকে দিয়ে দিয়ে। আর তখন আরও বেশি গ্রুপ আসলে তখন ডিসকাউন্টের ব্যবস্থা থাকে, ওইটা আমাদের, ওটা ফোন করলে তো আমরা ওটা ডিসকাউন্ট করে দেবো।
আমরা একটু অ্যানাউন্স করি, যারা নিউজ নির্ভীকের দর্শক আসবে তাদের জন্য স্পেশাল কি ছাড় আছে?
তাদের জন্য হচ্ছে 10% ডিসকাউন্ট আছে।
10%। তো নিউজ নির্ভীকের দর্শকদের জন্য স্পেশালি নিউজ নির্ভীকের দর্শক যারা নিউজ নির্ভীক দেখে আসবেন, নিউজ নির্ভীকের দর্শকের জন্য স্পেশালি 10% ছাড় থাকবে। হ্যাঁ, স্পেশালি 10% থাকবে। যে 1000 টাকা এবং 1200 টাকা, যে টেন্টের 1000 টাকা এবং রুমের যে 1200 টাকা ভাড়া, তার থেকে মানে খাওয়া দাওয়া ইনক্লুডিং, তার 10% স্পেশালি নিউজ নির্ভীকের দর্শকের জন্য।
শুধু ফোন করে বলবেন যে আমরা নিউজ নির্ভীক থেকে দেখে বলছি,
একদম। তো আপনারা যারা নিউজ নির্ভীক দেখে বলবেন, আমরা নম্বর দিয়ে দেবো, নিচে ফোন নম্বর দিয়ে দেবো ভাইয়ের এবং আরও যারা, হ্যাঁ, নিউজ নির্ভীকের নাম বললে আপনারা এক্সট্রা 10% পেয়ে যাবেন।
আপনাদের চ্যানেলের নামটা বললে ডিসকাউন্ট করবে। হ্যাঁ,
মানে আপনারা এমনি এলে বা আপনার আমাদের চ্যানেল দেখে এলেও যদি নিউজ নির্ভীকের নাম না বলেন, কিন্তু এই 10% ছাড় পাবেন না। চলুন আমরা একটু যাই, রিসেপশন দেখবো এবং পাশে সমুদ্র দেখবো একটু। আমরা রুম দেখালাম, বাইরের পরিবেশটা দেখালাম। এখানে লাইটিংয়ে কিন্তু ভরে ওঠে, খুব সুন্দর লাইটিংয়ে মানে ভরপুর হয়ে যায়, আলোয় আলোকিত হয়ে যায়। এবং টেন্টে হ্যাঁ রাতের রূপ আলাদা, আমরা সেটা ক্যাপচার করেছি, আমরা সেটা দেখাবো।
রাতের ভিউটা খুব আলাদা থাকে।
সেটা দেখাবো।
হ্যাঁ, এবার ভাইয়ের সঙ্গে যাচ্ছি রিসেপশনে, ইনি হচ্ছে গোপাল দলুই, আমাদের মানে মোহনা ট্যুরিস্ট ক্যাম্পের ম্যানেজার। তো এখানে মানে এটা হচ্ছে এন্ট্রান্স, এটা রিসেপশনিস্ট, মানে এখানে এসে আপনাদের এখানে রিপোর্ট করতে হবে যে আমরা এসেছি নিউজ নির্ভীকের তরফ, মানে নিউজ নির্ভীক দেখে এসেছি, বা এখানে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর রুম অ্যালাউট, মানে রেজিস্ট্রেশনের পর রুম অ্যালট হয়ে যায়।
এখানে এসে রেজিস্ট্রেশন ফার্স্টেই করতে হবে। হ্যাঁ, এখানে এসে তারপরে রুম দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ
তো চলো একটু যাওয়া যাক, আমরা কতটা দূর এখান থেকে মোহনা সেটা দেখবো, মানে সমুদ্র সৈকত, মানে মোহনাতে মোহনা ট্যুরিস্ট ক্যাম্প, এটা মোহন দারুণ ব্যাপার।
ঠিক আছে। হ্যাঁ, মোহনাতে মোহনা, একদিকে বঙ্গোপসাগর, তারপরে এদিকে চিনাই নদী।
হুম হুম তো এই হলো এন্ট্রান্সের রাস্তা, ওই পাড় থেকে সোজা আপনারা চলে আসতে পারবেন।
নদী বাঁধ, রিভার বাউন্ডারি লেখা আছে।
নদী বাঁধ, হ্যাঁ রিভার বাউন্ডারি লেখা আছে, তো এটা সমুদ্র বাঁধও বলা যায়, যেটা সমুদ্র বঙ্গোপসাগর। তো যাই হোক, তো এটা থেকে এটা আসার জন্য, তো এখান থেকে যারা গাড়ি নিয়ে আসবে তাদের কি পার্কিংয়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ, যারা গাড়ি নিয়ে আসবে তারা আমাদের এই ক্যাম্পের সামনে যে কংক্রিট রাস্তা আছে, ওই কংক্রিট রাস্তার পাশে হচ্ছে পার্কিং প্লেস আছে।
হুম হুম আচ্ছা,
2 সিটার 2 হুইলারের জন্য হচ্ছে 90 টাকা, আর 4 হুইলারের জন্য হচ্ছে 150 টাকা করে পার্কিং। ওখানে পার্কিং প্লেস আছে, ওরা আলাদা চার্জ নেয়, ওটাও পার্কিং জায়গা আছে।
ওখানে আছে ওরা আলাদা, ওরা আলাদা, হ্যাঁ মানে পার্কিংয়ের জায়গা আছে যে আপনার গাড়ি নিয়ে যারা আসতে চাইছেন বা ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে, তারা মানে আপনারা ওখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
রেটটা বলে দিল টু হুইলার জন্য কত?
2 হুইলারের জন্য হচ্ছে 90 টাকা, আর 4 হুইলারের জন্য হচ্ছে 150 টাকা।
আচ্ছা, টু হুইলার 90। আর তো এই হচ্ছে আমরা একটু দেখাবো এই এন্ট্রান্স, ওই টুরিস্ট ক্যাম্প। আমরা এখান থেকে এক্ষুনি বেরোলাম।
আর বাইক যদি নিয়ে আসে, বাইক আমাদের ক্যাম্পে চলে আসবে, আমাদের ক্যাম্পে চলে আসবে, ফ্রিতে এখানে রাখতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাইক নিলে এখানে চলে আসবে, এখানে ফ্রিতে, মানে কোনো ফ্রিতে মানে পার্কিং। বাহ, তাহলে বাইক নিয়ে এলে কিন্তু আপনারা ফ্রিতে থাকতে পারবেন। এটা এখানে সুন্দর একটা পুকুর আছে ওই টুরিস্ট ক্যাম্প। আমরা একটু যাবো, এই বাঁধটাই যাবো, চলো যাওয়া যাক।
এটা হচ্ছে বাঁধে
এটা হলো বাঁধে উঠলাম আমরা, বা এই হচ্ছে বঙ্গোপসাগর, এটা সমুদ্র।
এই বে অফ বেঙ্গল, এই বে অফ বেঙ্গল।
এইটা হচ্ছে বঙ্গোপসাগর এই দিকটা, আর ওই দিকটা হচ্ছে চিনাই নদী।
হুম আচ্ছা, আর ওই যে ওপারে কি জম্বুদ্বীপ নাকি?
হ্যাঁ, ওইটা হচ্ছে জম্বুদ্বীপ দেখাচ্ছে দূরে, আর ওইটা হচ্ছে মৌসুনী আইল্যান্ড।
হুম হুম আচ্ছা আচ্ছা, মৌসুনী আইল্যান্ড ওইটা।
অনেকেই মৌসুনী আইল্যান্ড চেনেন, ওইটা হচ্ছে মৌসুনী আইল্যান্ড,
আচ্ছা, মানে ওই পাশটা মৌসুনী আইল্যান্ড আর এ পাশেটা হচ্ছে জম্বুদ্বীপ।
আর ওইটা হচ্ছে মৌসুনী আইল্যান্ড জম্বুদ্বীপ।
আর জম্বুদ্বীপে কি এখন তো মানা না, যাওয়া যায় নাকি?
এখন জম্বুদ্বীপে মানা।
মানে মৌসুনী যেতে পারবো।
মৌসুনী আইল্যান্ডে অনেক টুরিস্টও গেছে, আপনারা হয়তো গেছেন, কিন্তু মৌসুনী আইল্যান্ডে এরকম বিচটা পাবেন না।
হুম আচ্ছা, মানে এবার আমি একটু দর্শকদের জানাই, আপনারা অনেকে জানেন মানে মৌসুনী আইল্যান্ড একটু বিখ্যাত, মানে সকলের কাছে জনমানুষ একটু পরিচিত, যে কিছু হলে আপনারা মৌসুনীতে যান।
মানে
তো আপনারা কেন পাতিবুনিয়া, এটা আমরা আছি পাতিবুনিয়া, তো পাতিবুনিয়া আইল্যান্ডে কেন আসবেন, এখানে কি পার্থক্য আমাদের ম্যানেজার সাহেব বলবে, বলুন।
আচ্ছা, মৌসুনী আইল্যান্ডে হচ্ছে এই যে আমাদের যে বিচটা দেখতে পাচ্ছেন, এই বিচটা মৌসুনী আইল্যান্ডে নেই, এইটা হচ্ছে পুরোটা কাদা হয়ে গেছে এখন।
হুম
আর আমাদের এখান থেকে 1 কিলোমিটার পর্যন্ত ভাটা হয়ে যাবে, পুরো বালির বিচটা পাবেন, মানে বালির বিচটা পাবেন, মৌসুনী দ্বীপে পাবেন না যেটা।
আচ্ছা, মানে যেটা পাবো না। আচ্ছা, নৌকোগুলো দেখতে পাচ্ছি, এখানে কি ব্যবস্থা আছে কিছু নৌকো?
আর হ্যাঁ, নৌকো করে, নৌকো এরা নিজেরা ঘোরায়, পার হেড 100-200 টাকা করে নিয়ে আশেপাশে, হ্যাঁ, ওই সঙ্গে ডিল করে ওটা ঘোরা যাবে।
আচ্ছা, মানে ওদের সঙ্গে ডিল করে ঘোরা যাবে এখানে। আচ্ছা বেশ, আর আমরা একটু যাবো এ পাশে একটু দেখাবো।
ওরা এটা পারমিশন করে রেখেছে।
এই হলো এনাদের মোহনা টুরিস্ট, যাই হোক মোহনা স্পেলিংটা একটু মিস্টেক আছে, সেটা কথা নয়, মোহনা টুরিস্ট ক্যাম্প। এটা হলো এখানে ফোন নম্বর টম্বর দেওয়া আছে, এসি এবং নন এসি রুম এবং তাহলে আচ্ছা একটু জিনিস আমাদের দর্শক জানতে চাইবে, সেটা হলো ক্যামেরা একটু ফোকাস করতে হলো এদিকে ম্যানেজারের দিকে। তা যারা এসি এবং নন এসি এটা আছে তো
হ্যাঁ, এসিটা আমাদের এখনও লাগানো হয়নি, আর শীতকাল বলে লাগানো হয়নি।
এখন লাগানো হয়নি, এটা কনস্ট্রাকশন আছে, শীতকাল বলে এখন লাগানো হয়নি।
হ্যাঁ
তো এসির ভাড়া কি ডিফারেন্ট হয়?
হ্যাঁ, এসির ভাড়া ডিপেন্ড হবে।
হ্যাঁ, ওটা একটু তাহলে
এসির ভাড়া হচ্ছে 1500 টাকা করে পার হেড হয়ে যাবে।
পারেন। আচ্ছা, টেন্টের মধ্যে তো এসির
না, টেন্টের মধ্যে পাখা বা টেবিল ফ্যান বা কুলার দেওয়া হবে।
ওগুলো নর্মাল যেমন ভাড়া সেরকম থাকবে, জাস্ট পাখা এগুলো দেওয়া হবে গরমের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন রুমের ক্ষেত্রে 1200 যেটা হচ্ছে সেটা তখন 1500 হয়ে যাবে এসির ক্ষেত্রে।
সেটা হচ্ছে 1500 হয়ে যাবে এসির ক্ষেত্রে।
বাহ, তাহলে এই নম্বর সরাসরি যোগাযোগ করা যাবে 7811844412 অথবা 9635903043 এবং অন্যথায় অন্য একটি নম্বর আছে 7679791403। এই নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে লেখা আছে পাতিবুনিয়া, নামখানা, দক্ষিণ 24 পরগনা। কারণ এসি নন এসি সমস্ত রুম এবং টেন্ট পাওয়া যায়। টেন্টে যেহেতু এসি লাগানো সম্ভব নয়, এখানে ফ্যানের ব্যবস্থা আছে। তো এই হলো যোগাযোগ নম্বর। আমি আবার বলে দিচ্ছি 7811844412 অথবা 9635903043, 7679791403। এই নম্বরগুলো আমরা স্ক্রিনেও দিয়ে দেবো এবং এর লোকেশানটা আমরা দিয়ে দেবো। আপনারা সেখানে সরাসরি ক্লিক করে আপনারা দেখতে পাবেন টেন্টের সমস্ত চিত্র বা পারিপার্শ্বিক দৃশ্য। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখান থেকে কি স্নান করা যায় তো?
হ্যাঁ, এখানে স্নান করা যায়, এগুলো পুরোটা বালু চর এখানে।
এই তো এই জোয়ার আসছে, এবার এই দুপুর হবে, জোয়ার আসবে, সব স্নান করতে নেমে যাবে। জাস্ট এখানে সুবিধাটা দেখুন, মানে এখান থেকে স্নান করবেন, স্নান করে উঠে এবার জাস্ট বাঁধটা পেরোবেন, এপাশে মোহনা, মানে আপনাদের যে ট্যুরিস্ট ক্যাম্প সেখানে চলে আসবেন। মানে দারুণ একটা অসাধারণ তো এই পরিবেশ। তো আপনারা যারা আসবেন আপনারা নিচে নম্বর দেওয়া নম্বরে। আচ্ছা, এই হোয়াটসঅ্যাপেরও ব্যবস্থা আছে নাকি এদের? তো আপনাদেরও কোন নম্বরটা, দুই তিনটের মধ্যে কোন নম্বরটা হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে
আচ্ছা, এই ডবল
8116426989, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন।
আরও একবার বলে দেওয়া যাক দর্শকদের জন্য।
8116426989, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা বেশ, তো ওই ভাইয়ের দেওয়া নম্বর আমরা স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন নিউজ নির্ভীক। এবং নিউজ নির্ভীকে আবার জানিয়ে রাখি, নিউজ নির্ভীকের দর্শকের জন্য এক্সট্রা 10% ছাড় পেয়ে যাবেন। যা প্যাকেজ আছে তার থেকে এক্সট্রা 10% ছাড় পাওয়ার জন্য আপনাদের নিউজ নির্ভীক, যে আমরা নিউজ নির্ভীক দেখে আসছি বললেই আপনার এক্সট্রা 10% ছাড় পাওয়া যাবে। তো আপনাদের এই পর্যন্ত, দেখতে থাকুন নিউজ নির্ভীক। ধন্যবাদ।